আমার ছোট্ট একটি ভুলের জন্য আমি গত কয়েকটা দিন ভিডিও আপলোড করতে পারিনি, তো আজকে সেই গল্পই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরুতেই ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, আর ভিডিও শেষে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে। তো চলুন শুরু করা যাক। আসলে গত মনে হয় আমি বৃহস্পতিবারে লাস্ট ভিডিও দিয়েছিলাম, এরপরে আমার আর কোনো ভিডিওই আপলোড করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি শুক্রবার থেকে নিজে কি করছি না করছি, কোথায় গেলাম, কি খেলাম, সব কিছু মানে আমার ফ্রাইডের স্পেশাল ব্লগের জন্য রেডি করছিলাম, ভিডিও করছিলাম। তো এভাবে করতে করতে আমি শুক্রবারটা একটু বেশি মানে বিজি ছিলাম আর কি, এজন্য আর ওই ভিডিওটা আপলোড করতে পারিনি। বাড়িতে গিয়েছিলাম, তো বাড়িতে বিভিন্ন ধরনের ঝামেলা, তারপর আমাদের ঘর চেঞ্জ করেছিল, সেই সব ভিডিও আমি করে রেখেছি। আমি ভেবেছি সব কিছু একসাথে 2-3 দিনের ভিডিও একসাথে আপলোড করে দেবো। তো সেই হিসাবে আমি ছোটো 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 ক্লিপ নিয়ে রেখেছিলাম আপলোড করব। তো রবিবার রাত প্রায় 11টা বেজে গিয়েছে বাসায় আসতে আসতে, এই জন্য ওই দিনও আর ভিডিও আপলোড করা হয়নি। কিন্তু আমি সেই রবিবার রাতে আমার সবগুলো ভিডিও ক্লিপ একসাথে জোড়া লাগিয়ে এডিট করে মিউজিক লাগিয়ে সব কিছু করে রেখে দিয়েছি, শুধু ভয়েস ওভারটা দিয়ে মানে আপলোড করব সোমবারে। সোমবারে আমার ভিডিও আপলোড করার কথা ছিল, কিন্তু তার মধ্যে আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল, এই জন্য বারবার শুধু বলতেছিল মানে মোবাইলের স্টোরেজ ক্লিন করার কথা। তো এদিকে আমি কি করব, মোবাইলের স্টোরেজ তো ক্লিন করতে হবে, নাহলে আমি ভিডিওটা সেভও করতে পারবো না। তো এদিকে আমি কি করলাম, মোবাইলের স্টোরেজ ক্লিন করার জন্য ওখানে কি একটা জানি আসছে বাটন, ওখানে ক্লিক করে দিলাম আর কি। এরপরে লেখা ছিল মুভ টু এসডি কার্ড। তো আমি ভেবেছিলাম হয়তো ইন্টারনাল স্টোরেজ যেহেতু ফুল হয়ে গিয়েছে, সবগুলো এসডি কার্ডে চলে গেলে আমার ভিডিওগুলো তো থাকবেই, হ্যাঁ। তো এই জন্য আমি সবগুলো ভিডিও একসাথে মুভ টু এসডি কার্ড করে দিলাম। ওমা, এর পরবর্তী থেকে দেখতেছি আমার কোনো ভিডিও আমি আর খুঁজে পাচ্ছি না। আমার এসডি কার্ড, ইন্টারনাল স্টোর যা যা ছিল সবখানে আমি খুঁজে ফেলেছি, মানে অনেক কিছু অনেক কিছু করলাম, কিন্তু আমার ভিডিওগুলো নেই, কোথায় হারিয়ে গেছে আমি জানি না। কিন্তু আমার একদম 100% শিওর যে আমি ডিলিট করে নি ভিডিওগুলো। মুভ টু এসডি কার্ড লেখা ছিল, কিন্তু এসডি কার্ড এগুলো মুভ হয়নি, আমার মনে হলো ডিলিট হয়ে গিয়েছে। এই তো ভিডিও পুরোপুরি কমপ্লিট করার পরেও আমি ভিডিও আপলোড করতে পারিনি, এজন্য মনটা ভীষণ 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 খারাপ ছিল, আর এখনও খারাপ। এতগুলা ভিডিও, এত সুন্দর সুন্দর ক্লিপ নিয়েছিলাম, আমাদের বাসা চেঞ্জ করেছে, মানে একদম নতুন ধরনের একটা ভিডিও ছিল আমার এটা। আমি মানে খুবই আশাবাদী ছিলাম এই ভিডিওটা নিয়ে, তো কি করার, ভাগ্য আর কি। তো এভাবে আর কি ভিডিওটা ডিলিট হয়ে যায়। এরপরে আমার মনটা ভীষণ খারাপ, ভাবতেছে ভিডিওই দিব না, আমার সাথে সবসময় এমন কেন হয়। কিন্তু না, এখানে কয়েকটা ভিডিও আগের ক্লিপ কিছু আছে, ওগুলো ডিলিট হয়নি। আমার পুরোপুরি ইন্টারনাল স্টোর মানে সব একদম ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে, একদম কিছুই নাই, কোনো ভিডিও না, আগের পরের কোনো ভিডিওই না, সব কিছু ডিলিট হয়ে গিয়েছে। কিন্তু এসডি কার্ডে মুভ হয়েছে আমি জানি, কিন্তু এটা এখন আমি খুঁজে পাচ্ছি না কোথায় কোথায় মুভ হয়েছে, নাকি ডিলিট হয়ে গেছে। আমার মনে হয় ডিলিট হয়ে গেছে, কারণ মোবাইলেই তো থাকবে এসডি কার্ডে থাকলে।
তো এই আর কি, মনটা ভীষণ ভীষণ খারাপ ছিল। তো আবারও নতুন উদ্যমে ভিডিও করা শুরু করব। আশা করব আপনারা সবাই আমার পাশে থাকবেন, এতদিন যেমন ছিলেন আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার সাবস্ক্রাইবারের অবস্থাও খুবই খারাপ, আপনারা প্লিজ একটু আবার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আবার নিত্য নতুন সকল ভিডিও আপডেট আমি আপলোড করার সাথে সাথে আপনারা দেখতে পান। আপনাদের সাপোর্ট আমার খুব খুব দরকার, আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে। আর এই তো এগুলো হচ্ছে আমার গত ইয়ার ভিডিওগুলো আর কি, জামার ভিডিওগুলো আজকে আপনাদের সাথে আবার একটু শেয়ার করছি, যেহেতু আমার পুরনো কোনো ভিডিওই নেই, না না যেগুলো নতুন ভিডিও ছিল সেই ভিডিও নয়, পুরান ভিডিওগুলোই দিয়ে শুধু আপনাদেরকে জানিয়ে দিলাম কেন আমি গত 3-4 দিন যাবৎ ভিডিও দিতে পারছি না। কারণ গত 3-4 দিন যাবৎ আমি ভিডিও করেছি, ভিডিও এডিটও করেছি, এরপর আর আপলোড করতে পারিনি। এই তো এটাই আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, বাই।